নজরে ভিলেজ কমিটি নির্বাচন এবং তারই আবহে এবার সুর চড়াতে শুরু করেছে তিপ্রা মোথা। গ্রেটার ত্রিপুরাল্যান্ডের তারা আবারও দাবি তুলেছেন এবং সেই দাবি নিয়ে রীতিমতো রাস্তায় নামছেন তারা। জানিয়ে রাখি যে ত্রিশে জানুয়ারি বিশ্রামগঞ্জ বাজারে সভা করার ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সভার মূল উদ্দেশ্য, মূল ইস্যু হচ্ছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। সেই দাবিতে আরো একবার সরব হচ্ছে, সামনে যেহেতু রয়েছে ভিলেজ কমিটি নির্বাচন। তবে কি নির্বাচনের আগে কর্মীদের ধরে রাখার জন্য নতুন করে কৌশল নিয়েছে তিপ্রা মোথা, প্রশ্ন আজ তুলছে রাজনৈতিক মহলের একাংশ। তবে আজকের এই বিষয়ে কি বক্তব্য রয়েছে তিপ্রা মোথা নেতৃত্বদের, শুনুন।
কেন্দ্রে আপকামিং ত্রিশ তারিখ জানুয়ারি গ্রেটার ত্রিপুরাল্যান্ড নিয়ে আমরা বিশ্রামগঞ্জ বাজারে একটা সভা করব। এই সভা পরিপ্রেক্ষিতে আজকে আমরা আলোচনা, বিশেষ আলোচনা বিশ্রামগঞ্জ তিপ্রামথা পার্টি হাউসে উপস্থিত আমাদের সিনিয়র লিডার, প্রতি সিনিয়র লিডার, বিশেষ করে প্রফুল্ল দা আছে আমাদের senior leader, ex district president, vice president আছে চৈলাম ব্লকের, চৈলাম ব্লকের মেম্বার আছে, আমরা সবাই, এবং টিডাব্লিউএফ এর ভাইস প্রেসিডেন্ট আছে অঞ্জলি দেববর্মা, ওয়াইটিএফ এর বুধরাই দেববর্মা আছে। আজকে আমরা তিপ্রা মোথা এক তিরিশ তারিখ জানুয়ারি আমরা গ্রেটার ত্রিপুরাল্যান্ড নিয়ে বিশ্রামগঞ্জ বাজারে অ্যারাউন্ড থ্রি থাউজেন্ড লোক নিয়ে আমরা অ্যাওয়ারনেস করব এবং আগামী দিনে তিপ্রা মথাকে চৈলাম কেন্দ্রে আরো শক্তিশালী করে, আরো শক্তি বাড়িয়ে আগামী এডিসি ভিলেজ কমিটি নির্বাচনকে সামনে রেখে আমরা সংগঠনকে আরো মজবুত করার জন্য আমরা আজকে এই মিটিং, এই মিটিং এর মধ্যে মাধ্যমে আমি বার্তা দিতে চাই, তিপ্রা মোথা চৈলাম কেন্দ্রে যে আমরা আমাদের যে তিপ্রা মোথা যে ফাউন্ডার মেম্বারগুলো যারা আজকে যে কোনো প্রকারে ঘরে বসে আসেন বা যে কোনো ব্যাপারে তারা ঘরে বসে আসেন, তিপ্রা মোথা পার্টি মিটিংয়ে আসেনি যে কোনো কারণে, আমরা তাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের সিনিয়র লিডার তারা, আমরা ফাউন্ডার মেম্বার তিপ্রা মোথা, তাদেরকে আমরা রেসপেক্ট দিয়ে ওই ত্রিশ তারিখ মিটিংয়ে আমরা তাদেরকে আনবো, তারা এই মিটিংয়ে তাদের বক্তব্য পেশ করব। তাই আমরা নতুন যারা প্রজন্ম, যারা তিপ্রা মথাতে যারা জয়েন করছে তাদেরকে আমরা নিচ্ছি, আর যারা প্রাক্তন তিপ্রা মোথা যারা ফাউন্ডার মেম্বার যারা ঘরে বসে আছেন তাদেরকেও আমরা ঘরে থেকে তুলে আনবো। সেই সম্মুখীতে আজকে আমাদের এই আলোচনা, এই আলোচনা আগামী দিনে তিপ্রা মোথা আর এগিয়ে যাব, তিপ্রা মোথা শক্তি বাড়ছে, দিনে দিনে আরো বাড়ছে চৈলাম কেন্দ্রে। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আপনারা শুনলেন তিপ্রা মোথা কর্মী সমর্থকদের বক্তব্য এবং তারা শক্তি প্রদর্শনে নামছেন আগামী ত্রিশে জানুয়ারি তিন হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি মানুষ দে। মানুষ দা, আজকে তিপ্রা মথার কর্মীদের বা নেতৃত্বদের যে বক্তব্য আমরা শুনলাম, তারা বলছেন যে যারা কর্মীরা এই মুহূর্তে ঘরে বসে আছেন তাদেরকে আমরা নিশ্চয়ই ত্রিশে জানুয়ারি বিশ্রামগঞ্জ বাজারে যে সভা করা হবে সেই সভা থেকে তারা সভাতে তারা আনবেন। তাহলে কি তারা স্বীকারই করে নিয়েছেন এক প্রকার যে ভোট আসলেই তাদের দেখা মেলে আর সারা বছর তারা তাদের পাত্তাই থাকে না, সেটা কি ঘুরিয়ে কোথাও গিয়ে তারা এটা স্বীকারই করে নিলেন, কি বলবে?
হ্যাঁ শতাব্দী, অনেকটা সেরকমই ঘটনা হচ্ছে। আজকে তিপ্রামথার নেতৃত্বরা বিশ্রামগঞ্জ বাজারে সভা করে যে সিদ্ধান্তের কথা সাংবাদিকদের জানালেন, সেটা কিন্তু আহ রাজ্য স্তরের কোনো নেতা বা নেত্রী বা রাজ্য স্তরের আহ থেকে কোনো সাংবাদিক সম্মেলন করে কিন্তু তাদের এই আন্দোলনের কথা জানানো হয়নি। এটা বিশ্রামগঞ্জ এলাকার আহ বা চরিলাম বিধানসভা কেন্দ্রে যে সমস্ত তিপ্রামথার নেতৃত্বরা আছেন তারা আজকে সভা করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে এবং তাদের যে বক্তব্য, যে নেতৃত্বদের সাংবাদিকদের সামনে যে বক্তব্য তুলে ধরেছে, সেটা থেকে কিন্তু সুস্পষ্টভাবে যেটা ধারণা করা হচ্ছে যে তিপ্রামথার বর্তমান পাহাড়ে তাদের শক্তি আস্তে আস্তে কিন্তু ক্ষয় পাচ্ছে। সেটা আমরা কিছুদিন পূর্ব যখন দেখতে পেয়েছি যে বামেদের জিএমপি, যে জিএমপির দাপটে আগে পাহাড় সবসময় লালে লাল থাকতো, সেই জিএমপি কিন্তু দু হাজার আঠারো সনের পর থেকেই বামেদের তাদের জিএমপির ক্ষতি কিন্তু ক্ষয় আস্তে আস্তে শুরু হয়েছে। তারপরে এডিসি নির্বাচন সহ বিভিন্ন পাহাড়ের নির্বাচন এবং সর্বশেষ বিধানসভা নির্বাচনেও কিন্তু সেই জিএমপি বা বামেদের পাহাড় থেকে মুছে ফেলা হয়েছে। কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে পাহাড়ে কিন্তু জিএমপি তথা বামেদের কিন্তু আহ আস্তে আস্তে শক্তি কিন্তু কিছুটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই বৃদ্ধিটা কতটা বৃদ্ধি পেয়েছে সেটা এখনই বলা সম্ভব নয়। সামনে যদি যখন ভিলেজ কমিটি নির্বাচন হবে তখন বোঝা যাবে যে বামেদের শক্তি পাহাড়ে কতটা বৃদ্ধি পেল। সেই দিক থেকে তিপ্রামথা সবসময় নির্বাচন যখন কোনো না কোনো নির্বাচন যখন সামনে আসে, সেই নির্বাচনের সামনে আসলেই তিপ্রামথা হঠাৎ করে বিভিন্ন দাবি নিয়ে কিন্তু মাঠে নামে এবং হঠকারী অনেক ঘোষণা ওনারা দেন। সেদিক থেকে যদি আমরা দেখি tripura র সামনে ভিলেজ কমিটির নির্বাচন, যদিও এখনো নির্বাচন কমিশন দিনক্ষণ ঘোষণা হয়নি। কিন্তু তারপরেও তিপ্রা মোথা ভিলেজ কমিটি নির্বাচনকে সামনে রেখে পাহাড়ে আবার শক্তি বৃদ্ধির লক্ষ্যে কিন্তু মাঠে নামছে। সেটা আজকের যে সাংবাদিকদের যে তিপ্রা মোথার যিনি নেতা, যিনি উনি যে বললেন যে সামনে ভিলেজ কমিটির নির্বাচনকে সামনে রেখে তারা শক্তি বৃদ্ধির চেষ্টা করছেন। আবার এই নেতার বক্তব্য কিন্তু একটা আক্ষেপ বা একটা নিরাশার সুরও কিন্তু আমরা শুনতে পেলাম। উনি স্পষ্টভাবে বললেন যে তিপ্রা মোথার যে সমস্ত নেতা বা কর্মীরা ঘরে বসে আছে তাদেরকে কিন্তু ঘর থেকে বের করার জন্য ওনারা ওনাদের বাড়ি যাবেন এবং তাদেরকে ঘর থেকে বের করে আনার চেষ্টা করবেন। সে থেকে একটা জিনিস সুস্পষ্ট, তিপ্রা মোথার যে দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিতেই কিন্তু ওনারা শক্তি বৃদ্ধি করেছিলেন। সেই তিপ্রা মোথার যে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি, সেই দাবি যখন হচ্ছে না তখন তিপ্রাল্যান্ড গ্রেটার তিপ্রাল্যান্ডের যারা দাবিতে যারা আন্দোলন করতেন সেই পুরানো পুরানো নেতা কর্মীরা তারা আস্তে আস্তে কিন্তু ঘরে ঢুকে গেছেন। সেটা কিন্তু আমাদের বক্তব্য নয়, সেটা তিপ্রা মোথার যিনি আজকে যিনি সাংবাদিক সম্মেলন করলেন ওনার কথাতে কিন্তু সুস্পষ্টভাবে ইঙ্গিত মিলেছে। এখন দেখার বিষয় যে তিপ্রা মোথার যে গ্রেটার তিপ্রাল্যান্ড, সে গ্রেটার তিপ্রাল্যান্ডের যে দাবি, সেই দাবি কিন্তু আজকে এত বছর পরেও কিন্তু কোনো সেই দাবির দিকে কোনো কিছু হচ্ছে না। সে গ্রেটার তিপ্রাল্যান্ড, সেই পুরানো যে মোড়ক, সেই পুরানো মোড়ক নিয়ে, সে পুরানো খেলা নিয়ে আবার মাঠে নামার চেষ্টা করছে তিপ্রা মোথার একাংশ নেতা কর্মীরা। আমি এই বিষয়টা কেন বললাম একাংশ, এই তিপ্রা মোথার যে এই যে এখন যে আন্দোলন বা যে সভা করার যে সিদ্ধান্ত, সেটা কিন্তু রাজ্য নেতৃত্ব থেকে কোনো আগাম ঘোষণা দেওয়া হয়নি।
হুম
সেটা বিশ্রামগঞ্জ এলাকার নেতা বা কর্মীরা মিলে আজকে সভা করে এই সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের কাছে যতটুকু খবর আছে, পাহাড়ে কিন্তু জনজাতি তিপ্রা মোথার সমর্থকরা বা কর্মীরা যারা নিচু স্তরে আছে তাদের কিন্তু অবস্থা বেশি একটা ভালো নয়, তাদের কিন্তু দেওয়ালে পিঠ লেগে গেছে। সেই অবস্থায় অনেক তিপ্রা মোথা সাধারণ কর্মীরা বা স্থানীয় যারা নেতা আছেন তারা কিন্তু ভিতরে ভিতরে অন্যান্য রাজনৈতিক দলের জনজাতি ভিত্তিক যে রাজনৈতিক দলগুলি আছে তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ স্থাপন করছে, সেরকম কিন্তু খবর আমাদের কাছে আছে। সেটা জিএমপির যে কিছুদিন আগে রাজভবন অভিযান, হঠাৎ করে agartala শহরে বর্তমান পরিবেশ পরিস্থিতিতে জিএমপি যে রাজভবন অভিযান সংগঠিত করলো, এ থেকে কিন্তু সুস্পষ্ট।
হুম
এই রাজভবন অভিযানে কিন্তু আমরা যদি তীক্ষ্ণভাবে একটু লক্ষ্য রাখি, সেখানেও কিন্তু জিএমপি তিপ্রা মোথার অনেক নিচু স্তরের কর্মীদের কিন্তু সেই জিএমপির সভাতে কিন্তু দেখতে পাওয়া গেছে। সেই দিক থেকে আবার সিপিএম রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে উনত্রিশ তারিখ agartala চলো যে সমাবেশের যে ডাক দিয়েছে, সেই সমাবেশও কিন্তু জনজাতিদের একটা ভালো অংশ অংশগ্রহণ করবে বলেই রাজনৈতিক মহল কিন্তু আশা প্রকাশ করছেন এবং রাজনৈতিক।
একেবারে একেবারে মানুষ তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। অর্থাৎ আগামী ত্রিশে জানুয়ারি শক্তি প্রদর্শন করবে তিপ্রা মোথা এবং চরিলামের পক্ষ থেকে, চরিলামের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের পক্ষ থেকে আজকে এই ঘোষণা করা হয়েছে। তবে ভোট আসলেই কার্যত তাদের দেখা মেলে এবং সেই জায়গায় আজকের ওনার বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে যে বসন্তের কোকিল তবে আজ তিপ্রা মোথা, এবং এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলের একাংশ ক্ষেত্রে ঘুরে বেড়াচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।